হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠম অধ্যায়ের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। আর আমার অষ্টম শ্রেণীর যতগুলো ভিডিও আছে তোমরা সবগুলো কিন্তু পরপর পেয়ে যাবে এই ডিসক্রিপশনে গেলে পরে। আর যতগুলো ষষ্ঠ শ্রেণীর দিয়েছে সবগুলো পেয়ে যাবে। আর যারা নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। তো বেশি কথা না বলে আমি তোমাদেরকে অঙ্ক করানো শুরু করছি। তো এর আগের ভিডিওতে আমরা তেরোর অঙ্ক করা পর্যন্ত আলোচনা করা হয়ে গেছিলো। আজ আমরা যেটা আলোচনা শুরু করব সেটা হচ্ছে চোদ্দো থেকে। দেখো চোদ্দো নম্বর অঙ্কটা কি বলেছে, ষোলো পূর্ণ দুইয়ের তিন মিটার লম্বা ফিতের তিনের আট অংশ কেটে নিয়ে তাকে সমান পাঁচটি ভাগে কাটলে একটি টুকরের দৈর্ঘ্য কী পাবো হিসাব করি। তার মানে এত মিটার লম্বা ফিতে তিনের আট অংশ কেটে নিই, তার মানে এটার সঙ্গে এটাকে গুণ করব, গুণ করে সেটাকে পাঁচ দিয়ে ভাগ দিব, তাহলে আমার কিন্তু অ্যান্সারটা বেরিয়ে যাবে। দেখো অঙ্কটা আমি কীভাবে করছি। তো করলাম তিনশো নং আটচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন গুণ তিন বাই আট ভাগ পাঁচ, এখানে তিন তিন কেটে গেল। এটা কাটবো দুই চারে আট, দুই পঁচিশে পঞ্চাশ, তাহলে এটা বের হলো পঁচিশ বাই চারকে ভাগ দিব কত পাঁচ দিয়ে, তার মানে পঁচিশ বাই চার গুণ পাঁচ। তো ভাগকে গুণ করাতে এটা পাঁচটা নিচে আসলো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে অ্যান্সার হলো কত পাঁচ বাই চার। এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে এটা একবারে যাবে চার এক, তাহলে এক পূর্ণ একের চার। তাহলে একটি টুকরের দৈর্ঘ্য, সুতরাং একটি টুকরোর দৈর্ঘ্য এক পূর্ণ একের চার মিটার। অ্যান্সার। আশা করি বুঝতে পারলাম চোদ্দ নম্বর অঙ্কটা কী করে হলো। এবার আমি যাচ্ছি পনেরো নম্বর অঙ্কটাতে।
জানালার পর্দা তৈরি করার জন্যে বাবা এত মিটার লম্বা পর্দার কাপড় কিনে আনলেন, কিন্তু বাড়িতে এত মিটার লম্বা পর্দার কাপড় ছিল, তার মানে এটাকে প্লাস করতে হবে। তিনটি জানালার প্রতি পর্দায় এত মিটার কাপড় লাগবে, তা তিন দিয়ে এটাকে গুণ করতে লাগবে। এখনও আর কত মিটার কাপড় পড়তে লাগবে, তার মানে এটার সঙ্গে এটা যোগ বিয়োগ তিন গুণ এত, তাহলে কত মিটার কাপড় পরে থাকবে সেটা আমরা কিন্তু পেয়ে যাব। দেখো পনেরো নম্বর অঙ্কটা কীভাবে আমি করছি। এটা আসবে বারো দশে একশো কুড়ি আর সাত, একশো সাতাশ বাই দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর তিন যোগ করলাম হয়ে গেল কত আঠাশ, আঠাশ বাই পাঁচ বিয়োগ তিন গুণ ছয় চারে চব্বিশ, চব্বিশ আর পাঁচ হচ্ছে উনত্রিশ, উনত্রিশ বাই ছয়, তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়। এবার এখানে আমি দীর্ঘ যোগ করব, দশ আর পাঁচের লসাগু হচ্ছে কত দশ, এটা একশো সাতাশ, পাঁচ দুগুণে দশ দুইবারে হয়, তাহলে আঠাশ দুগুণে ছাপ্পান্ন বিয়োগ উনত্রিশের দুই, যোগ করি তিন সাত আট এক, একশো তেরাশি বাই দশ বিয়োগ উনত্রিশ বাই দুই, লসাগু করলাম, এটা হয়ে গেল দশ, এটা হয়ে গেলো একশো তেরাশি বিয়োগ দুই, পাঁচে দশ হয়, তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করবো, তা পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে হলো চার, পাঁচ দুগুণে দশ, দশ আর চার হয়ে গেলো কত চোদ্দো। একশো তেরাশিকে একশো পঁয়তাল্লিশ বাদ দিয়ে দিব, তেরো থেকে পাঁচ চলে গেলে হয়ে যাবে কত আট, এটা হয়ে যাবে তোমার আট, এটা পাঁচ, তাহলে আট থেকে পাঁচ চলে এটা যাবে তিন, নিচে হয়ে গেলো কত দশ, তা আটত্রিশের দশ, এটা কাটাকাটি যদি করি দুই দিয়ে কাটলে এটা হয়ে গেলো উনিশ, দুই দিয়ে কাটলে এটা হয়ে গেলো কত পাঁচ, তাহলে উনিশ বাই পাঁচ, তাহলে অ্যান্সার দাঁড়ালো কত উনিশ বাই পাঁচ। তাই এটাকে আমরা ভাগ দিতে পারি সমান সমান উনিশ বাই পাঁচ, পাঁচ তিনে পনেরো চার, তাহলে তিন পূর্ণ চারে পাঁচ, তাহলে আমার এখনও তিন পূর্ণ চারের পাঁচ মিটার লম্বা পর্দার কাপড় পরে আছে। এটা হবে এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে যে পনেরো নম্বর অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাব তারপরের অঙ্ক, মানে অঙ্ক নম্বর ষোলো। দেখো ষোলো নম্বর অঙ্কটা কী বলেছে, আজ আমার ঠাকুরমা অনেকটা কুলের আচার তৈরি করলেন। তিনি সেই আচারের চারের সাত অংশ কাচের শিশিতে ভর্তি করে তুলে রাখলেন এবং বাকিটা আমাদের ছয়জনের মধ্যে সমান ভাগ করে দিলেন। তাহলে হিসাব করে দেখি আমরা প্রত্যেকে মোট আচারের কত অংশ পেলাম। দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। আমি লিখে নিলাম, ধরি মোট আচার এক অংশ। সমস্যাটি হলো এক অংশ থেকে চারের সাত উঠিয়ে রেখেছে, আর যেটা বাকি থাকবে সেটা আমাদেরকে সমান ছয় ভাগে ভাগ করেছে। তখন এটা আসবে সাত এককে সাত বিয়োগ চার, নিচে হয়ে গেলো কত সাত ভাগ ছয়। এটা বিয়োগ করলে এটা তিন, নিচে সাত ভাগ ছয়, তিন বাই সাত ভাগকে গুণ করলাম তাহলে এটা উল্টে যাবে, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তাহলে এক বাই চোদ্দো। তাহলে আমরা মোট আচারের কত অংশ করে পেলাম, এক বাই চোদ্দো অংশ করে পেলাম। এখানে লিখব আমরা প্রত্যেকে মোট আচারের এক বাই চোদ্দো অংশ পেলাম। এটা হলো আমাদের ষোলো নম্বর অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে ষোলো নম্বর অঙ্কটা কী করে হলো। এবারে যাচ্ছি আমরা সতেরো নম্বর অঙ্কে। তার তার আগে বলে দিই, যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। দেখো কী বলেছে সতেরো নম্বরটা, মেহবুব ও তার দল ঠিক করেছে তেত্রিশ দিনে এত কিমি রাস্তা তৈরি করবে। তারা প্রতিদিন এত কিমি করে পঁচিশ দিনে রাস্তা তৈরি করলেন। তাহলে এত কিমি থেকে পঁচিশ দিন এত করে রাস্তা তৈরি করা হয়ে গেল। এবার ঠিক সময় বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে। দেখো এই অঙ্কটা আমি কীভাবে করেছি।
দেখো সমস্যাটি হলো কি, এত কিমি রাস্তা ছিল তার থেকে বিয়োগ করব পঁচিশ দিন, প্রত্যেক দিন এগারো বাই পনেরো অংশ করে কাজ করেছে জন্য পঁচিশ গুণ এগারো বাই পনেরো ভাগ করে দিব। বাকি কাজ তেত্রিশ দিনের কাজ ছিল, পঁচিশ দিন হয়ে গেছে, তো তেত্রিশ থেকে পঁচিশ দিয়ে বিয়োগ করবো, যা বেরোবে সেটা দিয়ে এটাকে ভাগ দিলে পরে আমার বাকিটুকু কাজ কত কতটুকু করে প্রত্যেকদিন করতে হবে সেটা কিন্তু হিসাবটা আমরা পেয়ে যাব। এবার এটাকে কী করব, এটার সঙ্গে এটাকে গুণ করবো, তার সঙ্গে যোগ এগারো করবো। তাহলে চব্বিশকে পনেরো দিয়ে গুণ করতে হবে, তো চব্বিশকে পনেরো দিয়ে গুণ করবো, পনেরো চারে ষাট, হাতে হলো ছয়, তিরিশ আর ছয় হয়ে গেলো কত ছত্রিশ, তিনশো ষাট হলো, তার সঙ্গে এগারো যোগ করবো তিনশো একাত্তর, তার মানে হয়ে গেলো কত তিনশো একাত্তর বাই পনেরো। আর পঁচিশ দিয়ে রেখে ডাইরেক্ট আমরা গুণ করে দিই, তো কত হয়ে গেলো পাঁচ সাত দুইশো পঁচাত্তর বাই পনেরো ভাগ, এটাকে যদি আমরা বিয়োগ করি, এটা বিয়োগ করলে পরে আসে কত আট। এবার একটা জিনিস লক্ষ্য করে, দুটার নিচে পনেরো আছে, তাহলে আমরা ডাইরেক্ট উপরটা বিয়োগ করতে পারি। এক থেকে ছয় চলে গেলে হয়ে যাবে কত, এক থেকে পাঁচ চলে গেলে হয়ে যাবে ছয়, সাত চলে আসবে তাহলে এটা আট হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে কত নয়, ছিয়ানব্বই বাই পনেরো ভাগ হচ্ছে কত আট, তাহলে ছিয়ানব্বই বাই পনেরো ইন্টু আট, তাহলে বারো আটে ছিয়ানব্বই হয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তাহলে অ্যান্সার হয়ে গেল কত চার বাই পাঁচ। তার মানে এখন আমাকে প্রতিদিন চার বাই পাঁচ কিমি করে রাস্তা করতে হবে। সুতরাং বাকি দিন প্রতিদিন চার বাই পাঁচ কিমি করে রাস্তা তৈরি করতে হবে। তাহলে বাকি দিন প্রতিদিন চার বাই পাঁচ কিমি করে রাস্তা তৈরি করতে হবে। তা এটা হলো তোমাদের সতেরো নম্বর অঙ্কটা। এবার আমি যাচ্ছি আঠারো নম্বর অঙ্কে। তো আঠারো নম্বর অঙ্কটা কী বলেছে, পাঁচের সঙ্গে তিন বাই সাত যোগ করে যোগফলকে এত দিয়ে গুণ করি, এবার এই গুণফলকে এত দিয়ে ভাগ করে ভাগফলটি থেকে এত বিয়োগ করি, তো বিয়োগফল কি পেলাম হিসাব করে লিখি। তো দেখো অঙ্কটা আমি কীভাবে করছি।
কোশ্চেনটাকে কিন্তু ভালো মতন পড়তে হবে, কোশ্চেনটাকে ভালো মতন পড়ে আমাদেরকে বুঝতে হবে কি লেখা আছে, সেই অনুসারে কিন্তু আমরা অঙ্কগুলোকে করব। প্রথমে পাঁচের সঙ্গে এটাকে যোগ করব, যোগফলটাকে ব্র্যাকেট দিয়ে তার সঙ্গে এতে গুণ করব, গুণফলটাকে আবার ব্র্যাকেট দিয়ে এটা দিয়ে ভাগ দিব, ভাগফলটাকে আবার ব্র্যাকেট দিয়ে এটা থেকে বিয়োগ করব। দেখো অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো সমস্যাটি হলো পাঁচের সঙ্গে তিনের সাতকে যোগ করলাম, যোগফলকে গুণ করব চার পূর্ণাঙ্গ দুইয়ের তিন দিয়ে, সেটাকে আবার ভাগ করব চার পূর্ণাঙ্গ চারের নয় দিয়ে, সেই ভাগফলকে আবার বিয়োগ করব আট পূর্ণাঙ্গ দুইয়ের পাঁচ দিয়ে। তো এটা হলো আমার সমস্যা, কোশ্চেনের মধ্যে এটা লেখা ছিল। দেখো এটাকে মানে আমি কীভাবে করছি। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো। দেখো কীভাবে, সাত পাঁচে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যোগ তিন তার মানে কত হয়ে গেলো আটত্রিশ, সাত গুণ তিন চারে বারো, বারো আর দুই যোগ করলে কত হয়ে যাচ্ছে চোদ্দো, চোদ্দো বাই তিন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, চার নং ছত্রিশ, ছত্রিশ আর চার যোগ করলাম হয়ে গেলো এটা কত চল্লিশ বাই নয়, ভাগ পাঁচ আটে চল্লিশ আর দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশের পাঁচ, সরি এটা বিয়োগ আছে। এবার দেখা যাচ্ছে সাত দুগুণে চোদ্দো, আটত্রিশ দুগুণে ছিয়াত্তর বাই তিন, ভাগকে করলাম গুণ, তাহলে এটা উল্টে যাবে নয় বাই চল্লিশ বিয়োগ বিয়াল্লিশ বাই পাঁচ, তারপরে তিন তিরিককে নয়, দুই দিয়ে কাটলাম এটা হয়ে গেলো কুড়ি, দুই দিয়ে কাটলাম এটা হয়ে গেলো আটত্রিশ, আবার দুই দিয়ে কাটলাম এটা দশ, এটা হয়ে গেলো কত উনিশ। তাহলে উনিশ গুণ তিন মানে সাতান্ন বাই দশ বিয়োগ বিয়াল্লিশ বাই পাঁচ। দেখো একটা জিনিস আমার এখানটা ভুল হয়ে গেলো, সেটা আমি বুঝতে বলতে আমার ভুল হয়ে গেলো, তার জন্য আমি একটু ক্ষমা প্রার্থী। এখানে বিয়োগটা পরের দিকে হবে না, এটা এখানে হবে না, এটা সামনের দিকে হবে। তার মানে আট পূর্ণ দুইয়ের পাঁচটা সামনের দিকে হবে, এটা আমার ভুল হয়ে গেল। তার মানে এটা পাঁচ আটে চল্লিশ, দুই বিয়াল্লিশ বাই পাঁচটা সামনের দিকে হবে, তার মানে বিয়াল্লিশ বাই পাঁচ আমার পড়তে ভুল হলো। এখানে বলছে ভাগফলটি এত থেকে বিয়োগ করতে, মানে এত থেকে এদেরকে বিয়োগ করতে হবে ভাগফলটাকে। তা আমি ভাগ বিয়োগটা পরে করে দিয়েছিলাম, ভুল হয়ে গেছে আমার, তো মানুষ মাত্রই ভুল হয়, তো এটা আমার ভুল হয়ে গেলো, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি তোমাদের কাছে।
তো ফোরটি টু বাই ফাইভটা সামনের দিকে হবে, পড়ে না। এবার পাঁচ আর দশে যদি আমরা লসাগু করি তো নিশ্চয়ই দশ হবে। পাঁচ দুগুণে দশ, তাহলে দুই দিয়ে গুণ করবো, এটা চুরাশি মাইনাস ফিফটি সেভেন। এবার এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে হয়ে যাবে সাত সাতাশ, সাতাশ বাই দশ। এবারে ভাগ দিই দুইবারে, এটা হয়ে যাবে কত কুড়ি সাত। তাহলে অ্যান্সার হয়ে গেলো কত দুই পূর্ণ সাতের দশ। তা এই হলো তোমাদের আঠারো নম্বর অঙ্ক। আশা করি বুঝতে পারলে আঠারো নম্বর অঙ্কটা কী করে হলো। তো আজ আমার ভিডিও থাকবে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে। তো এই ভুলটার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, তো তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার ভুল হয়ে গেলো, আমার প্রশ্নটা পড়তে একটু ভুল হলো। দেখো প্রশ্নটা পড়তে ভুল হওয়াতে আমার অঙ্কটা ভুল হয়ে গেলো, মাইনাসে চলে আসছিল। তোমার তোমাদের এখনও মাইনাস নিয়ে এখনও জ্ঞান নেই, তোমাদেরকে এই জিনিসটা এখন বলা যাবে না, তো সেই আমি এটাকে ঠিক করে নিলাম। আজ আমার ভিডিও থাকলো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্যে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।